আজকে ভিডিওতে দেখাবো কিভাবে আপনি ফেসবুকে অন্যের ভিডিও আপলোড করে মনিটাইজ করবেন। আপনার ফেসবুক পেজ বা প্রোফাইল দুইটা আপনি মনিটাইজ করতে পারবেন এবং মনিটাইজ করার পরে অন্যের ভিডিও আপলোড করে কিভাবে ইনকাম করবেন সেটাও আজকে ভিডিওতে আমি দেখাই দিব। তো তার জন্য আপনি এই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন, এক সেকেন্ডও স্কিপ করবেন না। আপনার যদি ফেসবুক থেকে ইনকাম করার ইচ্ছে থাকে তাহলে এই ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করতে পারবেন না, সম্পূর্ণ ভিডিওটি আপনাকে দেখতে হবে। তো প্রথমে আমি আমার ফেসবুক অফিসিয়াল অ্যাপসে ক্লিক করলাম। তো আমি আমার ফেসবুকে চলে আসলাম। আমার একটি মনিটাইজ আইডি আজকে আপনাদের সামনে দেখাবো, যেটা আমি অন্যের ভিডিও দিয়ে মনিটাইজ করছি। তো দেখুন এখানে একটি আইডি দেখা যাচ্ছে, যেটাই দেখতে পাবেন যে মনিটাইজ করা কিন্তু সবগুলো অন্যের ভিডিও আপলোড করা রয়েছে। তো এখানে দেখুন আমি সি ড্যাশবোর্ডে ক্লিক করতেছি, আমার এখানে ফলোয়ার আছে ফাইভ পয়েন্ট সেভেন কে। তো দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমি নিচে স্ক্রল করে আমি মনিটাইজেশনে চলে যাচ্ছি। তো আপনি সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন অবশ্যই। তো এখানে দেখতে পাচ্ছেন ষোলো সেন্ট অলরেডি আমার পে আউটে চলে গেছে এবং এখানে কিন্তু ইনস্ট্রিম অ্যাড মনিটাইজ হয়ে গেছে। তো দেখুন আমি ইনস্ট্রিম অ্যাডের উপর ক্লিক করতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সতেরো সেন্ট আর্নিং হয়ে গেছে। তো এইখানে আপনি একটু খেয়াল করলে দেখতে পাবেন একটা ভিডিও আমার নিজের না, সব অন্যের ভিডিও আমি আপলোড করে ইনকাম করতেছি। তো মূলত ট্রিক্স এটাই যে আপনি কিভাবে অন্যের ভিডিও আপলোড করে ইনকাম করবেন। তো আপনি প্রথমে আপনার যে পেজ বা প্রোফাইলটি মনিটাইজ করতে চান সেই পেজ বা প্রোফাইলের হোম স্ক্রিনে চলে আসবেন এভাবে। তো আসার পরে আপনি এই কর্নারে ক্লিক করবেন। তো কর্নারে আপনার পিকচার দেখতে পাবেন। তো ওইটার উপর ক্লিক করার পরে আপনি নিচে চলে আসবেন। তো নিচে আসার পরে সেটিং অ্যান্ড প্রাইভেসির উপরে দেখুন হেল্প অ্যান্ড সাপোর্ট একটা অপশন রয়েছে। তো আপনি এটার উপর ক্লিক করবেন। তো তারপর এখানে সাপোর্ট ইনবক্স, তো আপনি এটার উপর ক্লিক করবেন। তো এটার উপর ক্লিক করার পরে আপনি এখানে চেক করবেন রিপোর্টস অ্যাবাউট আদার্স, তো এটার উপর ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কোনো রিপোর্টস নাই। তো আপনি আপনার আইডি বা পেজ এখানে চেক করে নেবেন। তো যদি রিপোর্টস না থাকে তাহলে কোনো সমস্যা নাই এবং your alerts এটাও ক্লিক করবেন, করে দেখবেন যে কোনো ভায়োলেশন আছে নাকি। তো এইগুলো আগে চেক করে নেবেন। যদি আপনার পেজ বা প্রোফাইলে এই দুইটা না থাকে তাহলে আপনি সেটা নিয়ে কাজ করবেন। আপনি professional dashboard sorry professional I D দিয়েও কাজ করতে পারেন এবং পেজ নিয়েও কাজ করতে পারেন। তবে প্রফেশনাল আইডি দিয়ে কাজ করলে সুবিধা এটাই, আপনি খুব সহজেই পাঁচ হাজার ফলোয়ার ফিল আপ করতে পারবেন এবং ফিল আপ হয়ে যাবে। তো এর জন্য আইডি দিয়ে কাজ করাই বেটার আমি যেটা মনে করি। তো আপনি যেটা ইচ্ছা সেটা দিয়ে কাজ করতে পারবেন। তো এখানে দেখুন আমি আবারও চলে যাচ্ছি, এই যে আমার আইডির ভিতরে আবারও ড্যাশবোর্ডে চলে আসতেছি।
তো দেখুন ড্যাশবোর্ডে আসার পরে এখানেও কিন্তু আপনাকে একটু চেক করতে হবে যে আপনার আইডিটা ঠিক আছে কিনা। তো এখান থেকে নিচে এসে আপনি দেখতে পাবেন প্রোফাইল রিকমেন্ডেশন, তো আপনি এটার উপর ক্লিক করবেন। তো দেখুন এটার উপর ক্লিক করার পরে এখানে যদি আপনার আইডি বা পেজে কোনো ভায়োলেশন থাকে এখানে দেখাবে, এবং ভায়োলেশন না থাকলে এইভাবে এই এইরকমই দেখাবে। তো আপনি অবশ্যই চেক করে নেবেন আপনার পেজ বা প্রোফাইলে ভায়োলেশন আছে নাকি। যদি ভায়োলেশন থাকে তাহলে সে আইডিতে কাজ করবেন না, এবং যদি ভায়োলেশন না থাকে তাহলে কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই, আপনি মনিটাইজ করতেই পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল স্ট্যাটাস, তো আপনি এটা খেয়াল করবেন এখানে কিন্তু রিভিউ your profile health, মানে আমার প্রোফাইলটি তারা রিভিউ করতেছে এবং এটা গ্রো করতেছে, দিন দিন এটা বহু মানুষের কাছে পৌঁছাচ্ছে আমার ভিডিওগুলো। তো আপনিও এই ধরনের একটি আইডি বা পেজ নিয়ে নেবেন মনিটাইজ করার ক্ষেত্রে, তাহলে কিন্তু এক চান্সে আপনার পেজ বা প্রোফাইল মনিটাইজ হয়ে যাবে। তো এখন কথা হচ্ছে আপনি কিভাবে অন্যের ভিডিও আপনার পেজ বা প্রোফাইলে আপলোড করবেন। তো এটা যদি আমি এই ভিডিওতে দেখাতে যাই তাহলে এই ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, অলরেডি পাঁচ মিনিটের উপরে চলে গেছে। তো আপনি এই ধরনের সমস্যাগুলো নাই এমন একটি আইডি বা পেজ আপনি সিলেক্ট করে রাখবেন এবং আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আমি নেক্সট ভিডিওতে A to Z video editing এবং আপলোড সব কিছু দেখাই দিব। তো তার জন্য কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যেন আমি নেক্সট ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো ধন্যবাদ, আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।